সবচেয়ে বড় ও উচ্চতম পর্বতমালা। এ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এত দুর্গম যে এভারেস্টে প্রতি দশ জনে একজন পর্বতারোহী মৃত্যুবরণ করে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় সম্পর্কে জানব এই পর্বে। শুরু করার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এশিয়া মহাদেশের পনেরো হাজার মাইল জুড়ে বিস্তৃত হিমালয় পর্বতমালা। নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এই ছয়টি দেশে হিমালয়ের অংশ রয়েছে। পৃথিবীর সবচেয়ে উঁচু চোদ্দটি পর্বত এই একটি অঞ্চলে অবস্থিত। হিমালয় পর্বতমালা থেকে বিশ্বের তিনটি প্রধান নদী সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র উৎপন্ন হয়েছে। পৃথিবীর সাতটি মহাদেশ প্রায় পঞ্চাশ কোটি বছর আগে অতিকায় মহাদেশ গন্ডোয়ানা আকারে একসাথে ছিল। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রায় চার কোটি বছর আগে ভারত উপমহাদেশ গন্ডোয়ানা থেকে আলাদা হয়ে যায়। এরপর ভারতীয় ভূখণ্ড তিন কোটি বছর সমুদ্রে ভেসে চার হাজার মাইল অতিক্রম করে। এ সময় ভারত প্রতি বছরে দশ থেকে বারো ইঞ্চি করে উত্তর দিকে সরে আসে। পৃথিবীর ভৌগোলিক পরিবর্তনের ইতিহাসে এ প্রক্রিয়াটি খুবই দ্রুততম সময়ে ঘটেছে। ভারতীয় উপমহাদেশ অত্যন্ত গতিশীল অবস্থায় সমুদ্রে ভেসে তৎকালীন এশিয়া ভূখণ্ডের সাথে ধাক্কা খায়। এ শক্তিশালী ধাক্কার ফলে দুপাশের ভূমি ভাঁজ হয়ে উপরে উঠে যায়। অবিশ্বাস্য ব্যাপার হলো, সেই ধাক্কার ফলে হিমালয় পর্বতমালা সৃষ্টির প্রক্রিয়া এখনও অব্যাহত আছে। এর ফলে প্রতি বছর হিমালয়ের উচ্চতা দুই সেন্টিমিটার করে বাড়ছে। হিমালয় পর্বতমালা অঞ্চলে অবস্থিত আমাদের পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান মাউন্ট এভারেস্ট। এর উচ্চতা প্রায় উনত্রিশ হাজার ফুট। এ পর্বতশৃঙ্গ এত উঁচু যে এখানে শ্বাস প্রশ্বাস চালানোর মতো অক্সিজেনও নেই। এত উঁচুতে নিমিষের মধ্যে মানুষের রক্ত জমে বরফ হয়ে যেতে পারে। শত শত বছর ধরে নেপালিরা মাউন্ট এভারেস্টকে ডাকত গৌরীশঙ্কর বা সাগরমাতা নামে, আর তিব্বতীরা ডাকত চোমোলুংমা বা পবিত্র মাতা নামে। আঠারোশো বাহান্ন সালে বাঙালি গণিতবিদ ও পর্যবেক্ষক রাধানাথ শিকদার সর্বপ্রথম নির্ণয় করেন মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। এখন পর্যন্ত প্রায় চার হাজার লোক মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করেছে। মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করতে অত্যন্ত দুর্গম পরিবেশের মধ্য দিয়ে যেতে হয়। ফলে এ যাত্রায় প্রতি দশ জনে